যেটাই হলো আসল শান্তি, খুব তৃপ্তি করে খাওয়া। কাকি, কতদিন ধরে মনে হয় যে ভালো মন্দ খান না, কতদিন ধরে একটু বলবেন?
রোজার মাঝে খাইছিলাম
তারপরে আর খাওয়া হয় নাই।
না,
অর্থ নেই যে অনেক কিছু খাওয়াবো, খাওয়াইতে পারিনি, তবে যা খাওয়াইছি আলহামদুলিল্লাহ।
যে কয়েকটি যথেষ্ট যথেষ্ট।
চাচি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
কেউ নাই মায়া, রাইতে চাইছি।
কেউ নাই। রাতও কি এখানেই কাটে? এখানেই কাটে না?
হ্যাঁ,
এটা ছোট মাছ,
দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হলো ছোট মাছ খুব সুন্দর করে রান্না করা আছে। এখানে আছে মাছ, এটা ফ্রাই করে কি মাছ ভাইয়া?
ফ্রাই করা। এটা সরপুঁটি মাছ, রুই মাছ।
রুই মাছ। এখানে আছে হলো, এটা কি মাছ ভাইয়া?
এটা সরপুঁটি মাছ, রুই মাছ ঝোল করা।
ঝুল করা। আর এখান থেকে একটু দেখাবেন কি কি আছে ভাইয়া।
এটা গরু।
এই স্টেশনটা প্রতিদিনই ভরে থাকে হাজারো মানুষের যাওয়া আসায়। কারো গন্তব্য কাছের শহর, কারো দূরের স্বপ্ন। কিন্তু এই বৃদ্ধা মায়ের গন্তব্য সেটা এই প্ল্যাটফর্মের এক কোনায়, যেখানে তিনি বসে থাকেন একটু বাঁচার চেষ্টায়, একটু খাবারের আশায়। হয়তো অনেকেই পাশ কাটিয়ে যান, কিন্তু আমি থেমেছিলাম শুধু একজন মানুষ হিসেবে।
চাচি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, বালাই।
আচ্ছা, এখানেই থাকে, তার সাথে চলেন আমরা কিছু কথা বলি এবং তার সাথে যদি একবেলা দুপুরের খাবারটা শেয়ার করতে পারি তাহলে নিজেকে সার্থক মনে হবে। তাহলে চলেন সেই বৃদ্ধ মায়ের কাছ থেকে কিছু কথা শুনে নিই। ট্রেনের শব্দে হয়তো বা অনেক আওয়াজ হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। তাহলে চলেন। চাচি এখন আপনি বলেন কেমন আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
বালাই, ভালো আছি,
দর্শক শ্রোতা, চাচি একটু কথা কানে কম শুনে মনে হয়।
ভালো আছি।
ভালো আছে। চাচি আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি এসে দয়াসর।
জয়ারচর।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি দুপুরে খেয়েছেন?
হ্যাঁ,
দুপুরে ভাত খাইছেন?
খাইছি না,
খাই পাইন বাড়িতে আমার সাথে?
খাইছিলাম একবার, আমি আর একবার হান্দার সময় খাইয়াম।
আচ্ছা, তাইলে চলেন, চলেন হোটেলে যাই, আমার সাথে একবেলা খাবার খাই।
হোটেল খাইলে।
আমি আপনাকে খাওয়াইতে চাই একবেলা, আপনার সাথে আমি বসে একবেলা খাবার খেতে চাই, ঠিক আছে?
আমি খুশি আছি মায়া, আমি খুশি আছি।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসার নাই কেউ না।
কেউ নাই না? প্রতিদিন রাতে থাকেন কোথায়? এখানেই
হ্যাঁ, বাড়ি জয়াসর।
বাড়ি জয়ারচর না?
স্বামীর নাম হয়েছে সূর্যকালী।
ও, স্বামী কি আছে?
না, মরেছে।
চলেন একসাথে যে অল্প একটু ভাত খাই আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
একসাথে যে ভাত খাই। আসেন। কোন হোটেল, কোন হোটেলে যাব? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুজন আস্তে আস্তে করে হেঁটে আসতেছে।
আরো পাগলতা, আরো বাড়ি পাগলতা, আরো সরকারি দুজনে বই ওগুলো চাই কেউ নাই।
আচ্ছা, কেউই নাই না পরিবারের সংসারে? কেউ নাই?
না, এটা কি হয়?
কেউ নাই। এইখানেই থাকেন?
এখানে থাকে সব সময় কিছু না পড়ে থাকে, কেউ নাই মায়া।
কেউ নাই। রাতও কি এখানেই কাটে?
হ্যাঁ, রাতের থাকি, হ্যাঁ স্টেশনে পড়ে থাকি।
এখানেই কাটে না?
হে মুরাদা, হ্যাঁ, কারেন্ট নাই, ইয়া নাই, ফ্যান নাই, ফ্যানের তলে দেয় না, ফ্যানের তলে থাকবার দেয় না।
ওই পাশে থাকে। তাহলে চলেন আজকে যাই, অল্প একটু খাবার ওনাদের সাথে শেয়ার করে খাই, নিজেকে মনটা শান্ত করি।
আচ্ছা আচ্ছা, চলেন।
চলেন দর্শক শ্রোতা, যাওয়া যাক।
তো তাড়াতাড়ি নাই, আমি তাড়াতাড়ি নাই।
দর্শক শ্রোতা, ওনাদের আমি নিয়ে যাই, কারণ আস্তে আস্তে আসতে হচ্ছে। রেস্তোরাঁ, ওনারা এখানে খাবে বলছে, তো ওনাদের নিয়ে আমি চলে আসলাম। একবেলা এখানে আমার সাধ্যমতো যতটুকু পারি আমি এতটুকুই খাওয়াবো, যা আছে। ওনারা বসুক, দেখতে পাচ্ছেন না। একটু বলবেন ভাই, এটা কি মাছ?
এটা ছোট মাছ,
ছোট মাছ না? দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হলো ছোট মাছ, খুব সুন্দর করে রান্না করা আছে। এখানে আছে মাছ, এটা ফ্রাই করা কি মাছ ভাইয়া?
মাছ ফ্রাই করা। এটা সরপুঁটি মাছ, রুই মাছ।
রুই মাছ। এখানে আছে হলো, এটা কি মাছ ভাইয়া?
এটা সরপুঁটি মাছ, রুই মাছ ঝোল করা।
ঝুল করা। আর এখান থেকে একটু দেখাবেন কি কি আছে ভাইয়া?
এটা গরুর গোস্ত,
এটা হলো গরুর গোশত, আর এখান থেকে মুরগি, আর এটা হলো ডিম।
এটা হলো মুরগি, ওটা ডিম, লেবার
এখানে আছে করলা ভাজি, সালাদ।
সালাদ, ডাল।
তাই কত বছর যাবত ভাইয়া এই রেস্টুরেন্ট আপনাদের?
আলহামদুলিল্লাহ আগামী 17 বছর যাবত চলতেছে।
17 বছর। দর্শক শ্রোতা, ভাইয়ার কি আমি ক্যামেরায় নিলাম না, 17 বছর যাবত চলছে ওনাদের রেস্টুরেন্ট, রাজধানী রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, স্টেশনের পাশে রেস্টুরেন্ট অনেক বেশি হাইজিনিক, চিন্তা করে লাভ নাই, তারপরেও চলে, খুব সুন্দর পরিবেশ। আপনারা স্টেশন থেকে নেমে চাইলে আসতে পারেন। আচ্ছা চাচি, আপনারা আমি উঠায় দেই, অল্প অল্প উঠায় দেই। ভাই একটা চামচ দিবেন ছোট, আমি পরিবেশন করে দিচ্ছি, ঠিক আছে কাকি? অল্প অল্প করে ভাগ করে খাইলে এটা শান্তি আছে কাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যেটুকু আছে ওইটুকু আমি এখন ঢেলে নিয়ে নিই, ঠিক আছে?
খালি একটু তুই বল
হ্যাঁ হ্যাঁ হবে কাকি, হবে, ভাগ করে খাই না।
একটু দিয়ে করে।
না না খান, অসুবিধা নাই। আগে খেয়ে বলবেন খাবার কেমন, ঠিক আছে? বলতে হবে।
আচ্ছা,
শুরু করেন কাকি।
মাছ গেলাইছ, মাছ পড়ছে না যে হেরে আবার মাছ দেলাইছ।
খান না কিচ্ছু, না না অসুবিধা নাই কাকি, খান খান।
মাছ দেওয়াইছে দিছে না, মাছ খেয়েছে না।
অসুবিধা নাই কাকি,
যা মাছ মাছ লন আপনি,
কাকি কাকি আপনি খান, আপনারা খান।
এই যে মাছ লন, এই যে মাছ,
থাক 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 কাকি থাক। এই যে আমরা তিনজনে ভাগ করে খাবো।
মাছ দেন।
দর্শক, এখানে আমরা বসছি, তিনজন বসে একটু খাবো, ঠিক আছে? আমি একটু খাই। ওনাদের বিসমিল্লাহ হোটেলের ছোটো মাছটা একটু খেয়ে দেখি কেমন। আপনাদের সাথে যেহেতু আমি খাওয়াটা আমার কাছে মুখ্য বিষয়, সেই খাওয়াটা কেমন সেটা আমি আপনাদের সাথে বিষয় একটু শেয়ার করছি। বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। এটা হলো ছোটো কাচকি মাছ। ভাইয়া একটু লবণ দিবেন এখানে। এটা হলো ছোটো কাচকি মাছ, মোটামুটি মানে তেল মশলা সবকিছু মিলাইয়া খুবই হালকা, মোটামুটি। চাচি, এই ছোটো মাছটা কেমন লাগছে?
ভালো লাগতো।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
চাচি আপনি বলবেন ছোট মাছটা যে খাচ্ছেন কেমন লাগছে মাছ?
হ্যাঁ।
মাছ উনি একটু কানে কম শুনে, কোনো অসুবিধা নেই, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন যদি কানে কম শুনে। আমার হলো মাইকটা আমার সাথেই, ঠিক
বললে ভালো কেন?
মাছ কাটতে দেবো?
আছে? না না না, thank you. তিনজনে মিলেমিশে খাই। মাথাটা আমি দর্শক শ্রোতা এটা আমি নিয়ে নিলাম। উনি তো কাকি তো চোখে কম দেখে, ওনাকে এটা দেই।
হুম,
ঠিক আছে কাকি, আমার দেওয়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, খাওয়া অনেক বড় কিছু না। এখানে খাবারের মেনু আমার সাধ্যমতো আমি অনেক বেশি কিছু ওনাদের খাওয়াতে পারিনি, আমার যতটুকু সামর্থ্য ছিল এতটুকু অনুযায়ী আমি ওনাদের খাওয়াচ্ছি দর্শক শ্রোতা। আর একবেলা ওনাদের সাথে বসে খাবার খাচ্ছি, এটাই আমার জন্য শান্তির। ওনারা যদি খুশি হয় তাহলে সেটাতে আমি খুশি।
আপনি লন লেবু
মিট খাবে।
হেলাপ লন, আপনি লন,
মাছ ভাজিটা নিলাম, মাছ ভাজিটা সরপুঁটি মাছ ভাজি, খেতে মজা, মানে আহামরি কিছু নাই, তেমন একটা স্বাদ নাই বললেই চলে। রাস্তার উপরে হোটেল, আপনারা তো জানেন।
ছেড়ে দিন, এনে লন আপনি।
না আমি নিচ্ছি কাকি, চলেন।
দুর্গা জবলাই না।
কাকি, মাছ ভাজি কেমন?
ভালো।
ভালো?
হ্যাঁ ভালো।
লবণ, তেল, মশলা সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কাকি তো আস্তে আস্তে খাচ্ছে, খাক, আস্তে আস্তে খাক, আস্তে আস্তে খাক। আচ্ছা ভাইয়া, আপনি উনাদের 2 পিস মুরগি দিবেন, 2 পিস। কাকি, আমি এতগুলা ভাত খাবো না, অল্প একটু ভাত আপনাদের দিয়ে দিই, নষ্ট করে লাভ নাই। অল্প একটু, অল্প একটু আপনাকে দেই কাকি।
আচ্ছা
কাকি খুশি থাকেন, ঠিক আছে? এটুকু দিলাম কাকি আপনাকে।
তাহলে খান আমি
জি আচ্ছা, না ভাইয়া ভাত
ভাত লাগবে আরো?
না, এটি আমরা খাই।
লাগবে। দর্শক শ্রোতা, আমি একটু মুরগিটা একটু ভেঙে টেস্ট করে আপনাদেরকে বলবো যে এখানকার মুরগিটা কেমন। আচ্ছা, আমি একটু নিলাম, আমি একটু মুরগিটা আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো ফার্মের মুরগি। একটু খাই। আমি যদি এভারেজে বলি, এভারেজে সব কিছু এভারেজ, মানে কোনোটায় আহামরি কোনো কিছু বলার নাই, অনেক বেশি কোনো টেস্ট এটাও নাই। এটা নিলাম, একটু ডালটাও চেক করে বলতেছি। ডালটা স্বাদ, ডালটা ভীষণ মজা হয়েছে, ডালটা ভালো ছিল। কাকি মুরগি আমি নিচ্ছি, আমি নিয়েছি, খাইছি। একটু ঝোল, এটা আপনার, আমি খাচ্ছি কাকি, না আমি খাবো।
হ্যাঁ আমরা খাই না।
দর্শক শ্রোতা, আমরা তো সবসময় খাই, খাবার রিভিউ বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যেয়ে খাবার রিভিউ দেই। আসল হলো আমাদের যে এই যে এরকম স্বর্ণের মতো দুজন মা আছে এখানে দেখতে পাচ্ছেন, এমন মায়েদের মানে কিভাবে আখ্যায়িত করতে হয়, কি বলতে হয় দর্শক শ্রোতা আমার আসলে জানার নাই। আমি সত্যি আবেগ আপ্লুত। মানে সারা দিন শেষে যখন স্টেশনেই পার হয় ওনাদের দিন, এটা আসলে কি বলবো আমি জানি না। তবে আলহামদুলিল্লাহ একসাথে ওনাদের সাথে এক টেবিলে বসে চারটা খাবার খাওয়ার মতো সামর্থ্য আল্লাহ আমায় দিছে, সেজন্য অনেক ভালো লাগছে আমার কাছে। কাকি, সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা? সবই ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। সবই ভালো লাগছে। দর্শক শ্রোতা বুঝতে পারছেন, চাচির কাছে চাচির রিভিউটাই হলো আসল রিভিউ, ঠিক আছে? সবকিছুই ভালো লাগছে। আমার কাছে ডালটা সুপার লাগছে, ডালটা খুবই মজা ছিল, ডালটা খেতে খুবই ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে ডালটা খেতে। আমার ওই চাচি একটু কানে কম শুনে চাচি আস্তে আস্তে খাচ্ছে, আপনারা একটু দেখবেন দর্শক শ্রোতা, আমার খুবই ভালো লাগছে, চাচি খুব তৃপ্তি করে খাচ্ছে। আপনাদের একটু দেখায়। ডাল দিব? ডাল হ্যাঁ দিব।
এটা খাইলো।
আচ্ছা হ্যাঁ। দর্শক শ্রোতা, আমার খাওয়া শেষ করে আমি মনোযোগ দিয়ে দেখছিলাম, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন যে এটাই হলো আসল শান্তি, খুব তৃপ্তি করে খাওয়া। কাকি, কতদিন ধরে মনে হয় যে ভালো মন্দ খান না, কতদিন ধরে একটু বলবেন?
রোজার মাঝে খাইছিলাম।
তারপরে আর খাওয়া হয় নাই?
না।
পরিবারে একদমই কেউ নাই সহযোগিতা করার মতো না কাকি?
না না, কেউ নেই, বুঝে না।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, পরিবারে কেউ নাই সহযোগিতা করার মতো।
কাকি ডাল দিব? ডাল
যাও।
কাকি আপনি ডাল নিলেন না?
মনে হচ্ছে লগে দাঁত নাই তো।
আচ্ছা একটু খেয়ে নেন, তারপরে দিই।
সবাই দিদি এক ঘন্টা
দিব কাকি, একটু ডাল দিব?
এখন
পরে তো এটা কি কাকি নষ্ট হয়ে যাবে না?
না না, কতক্ষণ পরে খাই মনে।
কতক্ষণ পরে খেয়ে ফেলবেন? আচ্ছা দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, খাই
আচ্ছা এটা হলো কাকি একটু পরে আবার খাবে, সেজন্য কাকি নিয়ে রাখলো।
খারাপ খাইবা আরো কোনটা খাইবা?
কাকি খাবার খেয়ে কি ভালো লাগছে? তৃপ্তি লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে সব কিছু।
সবকিছু ভালো লাগছে। কাকির কাছে ভালো লাগছে?
ক কথা ক
আচ্ছা কাকি খাক, মজা করে খাচ্ছে, হাড্ডিটা খাক না।
মুগ্ধ করতে নয় হ,
আরে মুখাইয়া আছে।
মুগ্ধ করলে হ ভালো।
আমি কইছি তো।
ও কইছে কইছে, আচ্ছা ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে। আচ্ছা খা। দিন শেষে দর্শক শ্রোতা, দিন শেষে এটাই হলো শান্তি, তাই না?
হ্যাঁ, শান্তি।
এটাই শান্তি। খাবার তেমন মুখ্য বিষয় না দর্শক শ্রোতা। আমার অনেক বেশি সামর্থ্য নেই যে অনেক কিছু খাওয়াবো, খাওয়াইতে পারিনি, তবে যা খাওয়াইছি আলহামদুলিল্লাহ যথেষ্ট।
যে কয়েকটি যথেষ্ট।
চাচি খুশি, আমি খুশি, আপনারা খুশি তো? জানাতে কিন্তু ভুলবেন না।
না, আমরা খুশি হয়েছি।
হ্যাঁ চাচি খুশি হয়েছে।